ও, সারাদিন ঘুরছি, কিছুই খেতে পারলাম না। পেটটা কেমন খালি খালি লাগছে। যদি এখন একটা হরিণ পেতাম। হঠাৎ গাছের আড়াল থেকে শিয়াল বের হয়, মুখে চালাক হাসি।
ওরে বাঘ ভাই, এত রাগ কিসের? ক্ষুধার জ্বালায় গর্জে লাভ নেই। চাইলে আমি তোমাকে ভরপেট খাওয়ার ব্যবস্থা করে দিতে পারি।
তুমি আমাকে খাওয়ার ব্যবস্থা করে দেবে?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি কোথায় প্রচুর খাবার আছে, কিন্তু শর্ত আছে, তোমাকে আমার কথা মতো চলতে হবে।
যা বলবে তাই করব, শুধু আমাকে ভরপেট খেতে দাও। দেখছো তো ওই ঘরগুলো? ভেতরে গরু, মুরগি, হাঁস সবকিছু আছে। তুমি ভেতরে ঢুকবে আর আমি বাইরে পাহারা।
<laughs> তুমি তো সত্যিই আমার বন্ধু।
ওই দেখো, বাঘ! বাঘ ঢুকেছে! লাঠি আনো, আগুন আনো!
আহ, শিয়াল, কোথায় গেলে? আমাকে বাঁচাও!
আমি তো পাহারা দিলাম বাঘ ভাই, মানুষকে খবর দিলাম, এটাই তো আসল পাহারা। <laughs>
হাঁটতে হাঁটতে মঞ্চে ফিরে আসে, শরীর জখম, ক্লান্ত। শিয়াল আবার সামনে আসে, নির্লজ্জ হাসি মুখে। তুই আমাকে ঠকিয়েছিস, বন্ধুর মতো ভান করে মৃত্যুর মুখে ঠেলে দিলি।
শিয়াল শান্ত গলায়, কিন্তু চোখে ধূর্ততা, আরে বাঘ ভাই, আমি তো শুধু শিখিয়ে দিলাম, শক্তি বড় কথা নয়, বুদ্ধিই আসল শক্তি।
হয়তো ঠিকই বলেছিস, শুধু গর্জন করে বাঁচা যায় না।